আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা WINPAID ক্যাশে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা। যারা উইথড্র দিতে গেলে প্রবলেম হচ্ছে, কারণ অসংখ্য মেম্বারও দেখছি এই প্রবলেমটা হয়ে থাকছে। কেউ উইথড্র দিচ্ছে শুধু পয়েন্ট, কেউ উইথড্র দিচ্ছে শুধু নাম্বারের কিছু অংশ, বাকি অংশ দিচ্ছে না। সো সেইগুলো দেখাবো। তা অ্যাপসের ভিতরে ওপেন করতে গেলে অবশ্যই ভিপিএন কানেক্ট থাকা লাগবে। আপনারা যে কোনো ভিপিএন কানেক্ট করে নিতে পারবেন। সেটা আবার আমি বলে থাকি যে সুপার ভিপিএন, টার্বো ভিপিএন, মানে টমেটো ভিপিএন, মানে যে ভিপিএনটা আপনার জন্য বেটার মনে হয় বা যে ভিপিএনটা আপনার কাছে ভালো মনে হয় সেই ভিপিএনটা ইউজ করে নেবেন। তবে মাথায় রাখবেন ইউএস, ইউকে, কানাডা এই তিনটে দিয়ে সিলেক্ট করবেন। বেশি যেগুলো আছে সেগুলো দিয়ে সিলেক্ট করবেন না, তাহলে অ্যাপসের ভিতর ঢুকতে পারবেন না। এবং মিনিমাইজ অপশন করে রাখবেন, যেখানে আপনার অ্যাপসটা মিনিমাইজ করে থাকে, আপনার অ্যাপসটা মিনিমাইজ করে থাকে, কাটবেন না ভিপিএনটা। তারপরে অ্যাপসের ভিতরে ওপেন করবেন বা ঢুকবেন। অ্যাপসে ঢুকে পরে যে নোটিশ আসবে, একটা উপরে দেখেন নোটিশ বার আসবে বা যে কোনো একটা ব্যানার অ্যাড আসবে, আপনারা ক্লিক করে জাস্ট টেলিগ্রামে ঢুকতে পারবেন। তবে আমার এখন টেলিগ্রামে ঢুকানো দেখাবো না, যারা টেলিগ্রামে জয়েন আছে তাদের ক্লিক করার দরকার নেই। এবং এখানে কিন্তু অনেক ধরনের অফার আসে, সো সেই অফারগুলো দেখে নেবেন। আমি ক্রস করে দিলাম। যার পরে প্রতিদিন কিন্তু আপনারা এই যে ডেলি চেকিং অপশন আছে এগুলো নেবেন। রিওয়ার্ড অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে সিম্পলি আপনাদের যে যে মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। প্রথমে আছে গুগল প্লে গিফট কার্ড, পরে আছে আমাজন গিফট কার্ড। সো এইগুলো আমি মনে করি অনেকে নিবে না, কারণ বাংলাদেশে যারা কাজ করেন তারা বেশিরভাগ মোবাইল রিচার্জ নেন, আর নগদ, বিকাশ, রকেট এইগুলোই বেশিরভাগ নেন। তা আমি হচ্ছে মোবাইল রিচার্জটা প্রথমে দেখাবো। সিম্পলি মোবাইল রিচার্জে ক্লিক করলাম, প্রথমটাই ক্লিক করলাম, 1600 পয়েন্টে 10 টাকা। এখানে দেখেন একটা শখ চলে আসছে, আমি আবারও দেখি। এখানে দেখেন একটা শখ চলে আসছে, একটা লাভ আলাপি করতেছে। এখানে সিম্পলি আপনাদের ফোন নাম্বার দিবেন, কত কয়েন্ট উইথড্র দিচ্ছেন এটা কিন্তু দিবেন না, দিবেন আপনাদের ফোন নাম্বার। ধরেন 880 এমন কিন্তু দিবেন না। প্রথমে যেরকম 0 থেকে শুরু করেন, অনেকে দেখি 88 দিয়ে শুরু করে লাস্টের নিজের নাম্বার দুইটা সংখ্যা না দিয়ে উইথড্র দিয়ে দেয়। আবার অনেকে 880 এই তিনটে বাদ দিয়ে দেয়, মানে জিরোটাও বাদ দিয়ে দেয়। প্রথমে যে 01 দিয়ে শুরু করতে হয় সেই জিরোটাও বাদ দিয়ে কেউ 17 দিয়ে উইথড্র দেয়। সো এদের পেমেন্ট কিন্তু ক্যান্সেল হয়ে কিছু কয়েন কেটে ব্যাক চলে আসে। তা আমি বলবো যে যাদের কয়েন কেটে ব্যাক আসছে তাদের সতর্ক হওয়া উচিত যে কিভাবে উইথড্র দিতে হয়। সবাইকে আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা যেভাবে দেখানো হলো অবশ্যই দেখে জাস্ট রিডিমে ক্লিক করলেই কিন্তু উইথড্র হয়ে যায়। এবং উইথড্র দেওয়ার পরে কখন উইথড্র দিলেন সে টোটাল হিস্টোরি দেখাবো আমি। দেখেন মোবাইল রিচার্জের এটা দেখাই আমি সিম্পলি 01 আমি যেভাবে আমি উইথড্র দেবো আর কি, আমি বাকিটা আর দেবো না, না দিয়েও যদি আমি রিডিমে ক্লিক করি তাও আমার হয়ে যাবে। তবে সবাইকে রিকোয়েস্ট করব, যখন আপনারা এইভাবে উইথড্র দিবেন যে নাম্বার বসিয়ে, সেই নাম্বারটা সিম্পলি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেন আপনারা বুঝতে পারেন যে আপনাদের কোন নাম্বারে পেমেন্ট দিতে পারছেন। এবং উপরে কিন্তু টাইম শো করে, সেই টাইমটাও আপনারা কাউন্ট করতে পারবেন। তারপরে সিম্পলি আমি রিডিমে ক্লিক করলাম, করার পরে এখানে একটা আমার এই দেখেন কংগ্রাচুলেশন জানাইছে, জানার পর অ্যাড আসছে। যদি অ্যাড না আসে তাও কিন্তু আপনার পেমেন্টটা উইথড্র হয়, ঠিক আছে। এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, যেভাবে আমি বুঝাই দিলাম সেমভাবে এইভাবেই কিন্তু আপনারা উইথড্র দিবেন, কেউ কিন্তু ভুলভাবে উইথড্র দিবেন না। একটা কথা মাথায় রেখেন, যে কোনো কাজ ভালোভাবে যদি শিখে করেন ইনশাল্লাহ 100% পেমেন্ট হাতে পাবেন, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। এবং সেই পেমেন্টটা আপনি যে যে মেথডে নিতে পারবেন, যে যে মাধ্যমে হোক সেই মাধ্যমে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেন সিম্পল আমি ক্রস করে দিলাম, দিয়ে আমার এখানে এই যে আবার কংগ্রেচুলেশন উইথড্র জানিয়েছে, withdraw request submit success. So আমি এখন চলে যাব যে আমি যে উইথড্র দিলাম আমার হিস্ট্রিটা দেখার জন্য। আমি হিস্ট্রিতে যাব। আপনারা কিন্তু সবসময় হিস্ট্রি চেক করবেন। সেটা কিভাবে করবেন, এখানে দেখেন যখন আপনার প্রোফাইলে আসবেন, আসার পরে হিস্ট্রিতে ক্লিক করবেন। আপনি কবে কাজ করছেন, কোনটা থেকে দেন রেফার বোনাস কিন্তু আমি বেশি পাচ্ছি, কারণ কি আমার ইউজ করতেছে, বুঝতে পারছেন, যার কারণে আমি রেফার বোনাস দেখেন আমি আগের রেফার বোনাসগুলো দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। তখন কিন্তু 150 কয়েন করে দেওয়া হচ্ছিলো, এখানে হিস্টোরি আর আসতেছে না। সো হিস্টোরি বেশি দিন হিস্টোরি থাকে না। দেখেন উইথড্র হিস্টোরি দেখাই আমি, যেটা দেখেন ইন প্রসেস, ঠিক আছে, এখানে যে দেখাচ্ছে যে আমি উইথড্র দিয়েছি, তো পরে এখানে সাকসেসফুল দেখাবে বা হচ্ছে আপনার পেইড দেখাবে। এখানে দেখেন আমি মোবাইল রিচার্জ দিয়েছি, রিওয়ার্ড টাইপ হচ্ছে মোবাইল রিচার্জ, তারপর এখানে আসছে স্টেট, এখানে পেন্ডিং দেখাচ্ছে, তারপরে সব কিছু এখানে ডিটেলস দেখা দিয়েছে, টাইমটা পর্যন্ত দেখাই দিয়েছে 22/21/58, মানে 10টা 21 মিনিটে আমি উইথড্র দিয়েছি, এখন 23 বাজে। সো এইভাবে আপনার দেখাবে, যখন উইথড্র সাকসেসফুল হয়ে যাবে তখন সাকসেসফুল তো দেখাবেই। তো এই হচ্ছে কাহিনী। যারা এখনও উইথড্র দিতে পারছিলেন না তারা এই ভিডিও দেখে আমি মনে করি উইথড্র দিতে পারবেন সহজে। এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, এবং পাশাপাশি লাইক দিবেন, শেয়ার করে জানিয়ে দিবেন আপনার যে বন্ধুটা WINPAID ক্যাশে কাজ করে সেই বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে তাকে জানিয়ে দিবেন, যেন উইথড্র দিতে তার কোনো প্রবলেম না হয়।
এবং আমাদের চ্যানেলটা যদি অবশ্যই ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং WINPAID ক্যাশের যত আপডেট ভিডিও আছে এবং পাশাপাশি এই এবং যত 100% অ্যাপসের ভিডিও আছে সব ভিডিও এখানে শেয়ার করা হবে। আপনারা সকলেই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বেল আইকনটি বাজিয়ে দিলে মোর আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।